হেই HSC-25 batch, তোমাদের ইংরেজি পরীক্ষার আগে আমি আমার সর্বোচ্চ এফোর্টটা আমি তোমাদের জন্য দিব। দেখো তোমাদের জন্য আমি কত সুন্দর করে সব কিছু লেখা আছে অলরেডি। হ্যাঁ, এখন জাস্ট খালি ভিডিওগুলো বানাবো। হ্যাঁ, এই দেখো HSC-24-এর অলরেডি তো আমি জানোই তোমরা যে 24-এর উইথ ক্লোজ উইদাউট ক্লোজ সব দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এবং হচ্ছে আমি প্যাসেজের MCQ, তারপর হচ্ছে কোয়েশ্চেন্স অনেকগুলা প্যাসেজের দেওয়া হয়ে গেছে। সো এবার 2023 সালে যেগুলো আসছে, হ্যাঁ, 23 সালে যে তোমার ঢাকা বোর্ড থেকে শুরু করে যতগুলা বোর্ড আছে সবগুলা বোর্ডে উইথ ক্লোজ উইদাউট ক্লোজ যেগুলো আসছে এগুলো এখন তোমাদেরকে সমাধান করে দেবো। অলরেডি তোমার 1-2 দিন লাগছে আমার এটা, হ্যাঁ, সময় বের করে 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 আমি হচ্ছে এগুলো লিখছি। এখন হচ্ছে আমি তোমার আজকে রাত বা কালকে রাতের মাঝে আমি এগুলো হচ্ছে আমি ভিডিও করে ফেলবো। হ্যাঁ, সো আশা করি ইনশাল্লাহ ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে তোমার কোনো সমস্যাই নাই। আর ফার্স্ট পেপার পরীক্ষার পরে সেকেন্ড পেপার পরীক্ষার আগে সেকেন্ড পেপারে আমি একদম সব ম্যাক্সিমাম সব টপিক্সের উপর ভিডিও তোমাদেরকে আমি দিয়ে দেবো। মডিফায়ার্স, কানেক্টরস, হ্যাঁ, চেঞ্জিং সেন্টেন্স তো নাই, কমপ্লিটিং সেন্টেন্স, প্রিপোজিশন সব কিছু তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? সো তোমরা ইংলিশ নিয়ে তোমাদের কোনো ভয়ের কারণ নেই। তোমার ভাই হচ্ছে সর্বোচ্চ পরিশ্রমটা তোমাদের জন্য করে দিবে। জাস্ট তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখবা এবং হচ্ছে সেগুলো ভালো করে একটু পড়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হচ্ছে বোর্ড কোয়েশ্চেন থেকে প্রিভিয়াস ইয়ারের, মানে প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেন থেকে প্রচুর প্রশ্ন তোমার রিপিট হয়। হ্যাঁ, সো তুমি যদি এগুলো ভালো করে দেখে যেতে পারো, দেখবো হুবহু কমন পড়ে যাওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি রয়েছে, ঠিক আছে? সো তোমরা, আর তোমাদের তো আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়েছে, চলে গেছে, তাই না? কার কেমন হয়েছে তুমি কমেন্টে জানাই দিও। আর বাংলা সেকেন্ড পেপার নিয়েও প্যারা নিও না, জাস্ট হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো ভালো করে দেখো, ইনশাল্লাহ কমন পড়ে যাবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ইংলিশ পরীক্ষার আগে এই সব ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ।